আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ অনেক দিন পর আমি এই ব্লগটা নিয়ে আসলাম। এবার ঈদে আমার বাবার বাসায় গ্রামে বেড়াতে গিয়েছিলাম। এখানে আমার চাচার বাসা আছে, আমাদের বাসা আছে। আমার আব্বুরা 4 ভাই 4 বোন। বর্তমানে এক চাচা বেঁচে আছে। যা হোক, এখন যে বাসাটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বাসা। এখন যে জায়গাটা দেখাচ্ছি এখান থেকে আমাদের ঘর শুরু। এই যে আমরা এখন আমাদের বাসার ভিতরে ঢুকে গেলাম। এই যে আমাদের বাসাটাকে দেখেন কত সুন্দর, নতুন বাসা তো, নতুন নতুন গাছ গাছছে আমার মা। ওদিকে আমার ছোট ভাই দাঁড়িয়ে আছে। এখানে আমার কবুতরগুলো, এই কবুতরগুলো আমি ঢাকা থেকে নিয়ে এসেছিলাম, আমার মাকে দিয়েছি, এখন আমার মায়ের কাছে আছে। এগুলো এখন থেকে এখানেই থাকবে। এই কবুতরগুলো হলো সেই কবুতর যেগুলো আমি ঢাকায় সব সময় আপনাদেরকে ভিডিও করে দেখাতাম। আমাদের ঘরে ঢুকে গেলাম। এই আমাদের ঘর। আমাদের এই ঘরে এই অনেক দিন আগের, মনে করেন আমার দাদার আমলের একটা আলমারি আছে কাঠের, মাইপোষ আছে দাদার আমলের, কেদারা আছে, টেবিল আছে। এগুলো আসলে বর্তমানে এগুলো দেখতে পাওয়া যায় না। আগের কাঠ আর বর্তমানের কাঠ অনেক পার্থক্য। আসবাবপত্রগুলো সব শাল কাঠের। ভালো লাগে এই খাটগুলো দেখতে, ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। দেখুন আমি বাইরে চলে এসেছি। আমাদের রংপুরের ভাষায় বলে খুলি, উঠানকে বলে। এটা আমাদের একটা ঘর, আমার চাচাদের ঘর। এটা এখনো সম্পূর্ণভাবে উঠানো হয়নি। এখানে ছাগল বেঁধে রেখেছে গরমের জন্য। এখন বৈশাখ মাস পড়েছে, এজন্য প্রচন্ড রোদে পানি শুকিয়ে গেছে। এই চারিদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার চাচিরা গাছছে, আমার আম্মা গাড়তে পারেনি কারণ এখানে ছিল না আগে। বর্তমানে থাকা শুরু করেছে, এখন আস্তে আস্তে অন্যান্য জায়গায় গাছ গাড়তেছে। বর্ষার মৌসুমে এই পুকুরটা ভরে যায়। আমরা তখন অনেক মজা করে এখানে গোসল করতাম ছোটবেলায়। এখন তো শহরে থাকি, এখন আসাও হয় না, সেই মজাও অনুভব করা সম্ভব হয় না। আগে এই সাইড দিয়ে অনেক বাঁশঝাড় ছিল, সেগুলো সব কেটে ফেলা হয়েছে। অনেক বড় বড় গাছ ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। এখন সব নতুন নতুন গাছ গাড়া হচ্ছে। এখানে একটা বেল গাছ ছিল আমাদের, সেই গাছে অনেক বেল ধরতো, খুব মজা হতো। সেই বেলগুলো খেতে অনেক মজা হতো।
গ্রামটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের গ্রামের মতো মনে হলে সেটিও লিখে জানাবেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।